আমাদের এইবারের আলোচ্য বিষয় হল পেট্রোসেলিনাম, petroselinum sativum. তো এই হোমিওপ্যাথিক ওষুধটি একটি ইউরোলজিক্যাল ড্রাগ বা প্রস্রাবের রোগের ঔষধ। বিশেষ করে এর লক্ষণ সমষ্টি অনেকটা গনোরিয়ার মতো। তো এই কারণে একে গনোরিয়ার একটি শ্রেষ্ঠ ওষুধ বলাই সমীচীন। Petroselinum is referred to by Hahnemann as a gonorrheal remedy when frequent desire to urinate exists. ঘন ঘন প্রস্রাব করার ইচ্ছা, এই লক্ষণটা যদি কোনো রোগীর মধ্যে থাকে, অর্থাৎ গনোরিয়া রোগীদের মধ্যে এই লক্ষণটা যতক্ষণ থাকবে ততক্ষণ পেট্রোসেলিনিয়াম প্রয়োগ করা একটা উপযুক্ত প্রেক্ষাপট ধরে নেওয়া যাইতে পারে। It was proved by Hahnemann by Bethmann. He obtained only thirty-six symptoms. Bethmann নামক একজন হোমিও চিকিৎসা বিজ্ঞানী পেট্রোসেলিনিয়াম ওষুধটি মানব শরীরে পরীক্ষা নিরীক্ষা করে মাত্র সাঁইত্রিশটি থার্টি সিক্স ছত্রিশটি লক্ষণ সংগ্রহ করতে সক্ষম হন। All in the genito urinary sphere, এবং অধিকাংশ প্রায় সবগুলো লক্ষণই ছিল প্রস্রাব এবং যৌনাঙ্গ সংক্রান্ত।
But these were very uh, characteristics and have given the remedy a definite place in homeopathic medicine, especially in gonorrhea and gleet. অর্থাৎ প্রস্রাবের রাস্তা দিয়ে স্রাব নির্গত হওয়া এবং গনোরিয়া, এই দুইটা সমস্যায় পেট্রোসেলিনিয়াম একটি অন্যতম ঔষধ। The leading indication is sudden urging to urinate and drawing, tingling, crawling or itching in navicular fossa. অর্থাৎ হঠাৎ প্রস্রাবের বেগ হওয়া, তারপরে টেনে ধরার মতো ব্যথা, সুই ফুটানোর মতো ব্যথা, ফুল ফুটানোর মতো ব্যথা, তারপর আছে পোকামাকড় হাঁটার মতো অথবা অনুভূতি অথবা চুলকানি, বিশেষ করে তলপেটে, নাভি এবং এর আশেপাশের এলাকায়। During micturition, burning and tingling from perineum through the whole urethra. প্রস্রাবের সময় জ্বালা পোড়া এবং ফুল ফুটানোর ব্যথা মতো ব্যথা তলপেট থেকে সমস্ত প্রস্রাবের নালীতে এই লক্ষণটা দেখা দিতে পারে। After micturition cutting, biting in fossa navicularis, অর্থাৎ প্রস্রাব শেষ হওয়ার পরে কেটে ফেলার মতো, এরপরে কামড় দেওয়ার মতো ব্যথা। Milky or yellow discharge, piles with much itching. পেট্রোসেলিনিয়ামের আরেকটা উল্লেখযোগ্য লক্ষণ হইল মানে পাইলস বা অর্শরোগ এবং এর সাথে প্রচুর চুলকানি থাকে। Parsley tea is a recognized remedy for gonorrhea in domestic country practice. অর্থাৎ পেট্রোসেলিনাম ঔষধটা homeopathy তে অন্তর্ভুক্ত করার পূর্বে এটা পারিবারিক চিকিৎসা বা কবিরাজি চিকিৎসাতে গনোরিয়ার একটা ঔষধ হিসাবে ব্যবহৃত হইত। Parsley eaten after meals with or without salad oil is reputed to act as a solvent on uric acid if there is a tendency to its formation in the urine. অর্থাৎ আগের যুগে এই পেট্রোসেলেনিয়াম ঔষধটা যাদের প্রস্রাবের রাস্তা বা কিডনিতে পাথর হইতো তাদের পাথর গলানোর জন্য একটি বিখ্যাত ঔষধ হিসেবে গণ্য হইতো পাথর গলানোর কাজে। I have seen a case in which this effect was apparently produced.
In gonorrhea and gleet, I have confirmed its efficacy given in the ten drop dosage of the tincture. বিজ্ঞানী ক্লার্ক গনোরিয়াতে এই পেট্রোসেলিনিয়াম ওষুধটি দশ ফোঁটা হিসাবে, মাদার টিংচার দশ ফোঁটা হিসাবে রোজ কয়েকবার এই মাত্রায় রোগীদেরকে প্রয়োগ করতেন। In a case of dysuria from prostatic enlargement, there was frequent urging to urinate every half to three quarters of an hour with burning pains in bladder and urethra. অর্থাৎ প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যাওয়ার কারণে যদি ঘন ঘন প্রস্রাবের এবং এবং সাথে জ্বালা পোড়া থাকে, এই ক্ষেত্রেও পেট্রোসেলিনিয়াম প্রয়োগ করা যাইতে পারে। Petroselinum four x three drops every hour took away all the pains and relieved the tenesmus in a few days. Farrington says petroselinum is a great baby medicine in urinary difficulties. বিজ্ঞানী ফেরিংটনের মতে পেট্রোসেলিনিয়াম শিশুদের প্রস্রাবের জটিলতায় বা প্রস্রাবের বিভিন্ন সমস্যায় একটি শ্রেষ্ঠ ঔষধ। It has cured numbers of cases in intermittent fever and traumatic or other urethral fevers. Typhoid, malaria বা এই জাতীয় সবিরাম জ্বরে সবিরাম জ্বরে পেট্রোসেলিনিয়াম শ্রেষ্ঠ ঔষধগুলির মধ্যে একটি। এছাড়া ব্যথা পাওয়া এবং ব্যথাজনিত এবং প্রস্রাব সম্পর্কিত অন্যান্য জ্বরেও পেট্রোসেলিনিয়াম প্রয়োগ করা যাইতে পারে। Fresh butter and parsley applied warm in old remedy for bruise. আর্নিকার মতো পেট্রোসেলিনিয়াম ব্যথারও একটি উল্লেখযোগ্য ঔষধ। সাধারণত কিডনির পুরাতন রোগী এবং কিডনির পুরানো রোগী এবং অন্যান্য রক্তনালী সংক্রান্ত অন্যান্য ক্রনিক ডিজিজে যারা আক্রান্ত আছেন তাদের ক্ষেত্রেও পেট্রোসেলিনিয়াম খুবই উপকার উপকারিতা প্রদর্শন করে থাকে।